আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি চলে এসেছি গরিবের বুফে নামক হোটেল, মিজান ভাইয়ের হোটেল। এখানে আপনারা নিজে নিজেই সবকিছু নিতে পারবেন। মাংস অনলি এক পিস, ভাত আপনারা যত নিতে পারেন, আর আলু যত নিতে পারেন। এটি হচ্ছে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের পিলার নাম্বার তিনশো সাতত্রিশ নাম্বার পিলার। তো দেখা যাক আজকে কি কি আছে আর কেমনে কি সে খাওয়ায়। আজকে পুরো দিনই আমি আছি তার সাথে, আর আপনারাও থাকবেন।
তো আজকে আমি আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখাবো কিভাবে রান্না করে, রান্নার প্রক্রিয়া ও মানুষ যে খাওয়া দাওয়া করে সেই প্রক্রিয়া, সমস্ত জিনিস আজকে আপনাদেরকে তুলে ধরবো। আপনারা যদি এই হোটেলটি আসতে চান, প্রথমেই আমি আপনাদেরকে এই হোটেলে কীভাবে আসবেন আমি তার একটি অ্যাড্রেস আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যেখান থেকে আসেন, আগারগাঁওয়ের তালতলা পিলার নাম্বার তিনশো সাতত্রিশ নাম্বার পিলার, মানে মেট্রো রেল এর পিলার যে তিনশো সাতত্রিশ নম্বর পিলারে, এখানে মিজান ভাইয়ের এই হোটেলটি অবস্থিত। হোটেলটি একবারে ফুটপাতে, রাস্তার পাশে, রাস্তার পূর্ব পাশে হোটেলটি। দেখুন মিজান ভাই কত কষ্ট করে এই রান্নাবান্না করছে। তার যদিও অ্যাসিস্ট্যান্ট থাকে, সেই অ্যাসিস্ট্যান্ট মূলত তারা তেমন একটা কাজ করে না, মেন কাজ মিজান ভাই করে। এই ধবধবে আগুন, দেখুন কি আগুন, এই আগুনের তাপে সে রান্নাবান্না করে খুবই কষ্ট করে। দেখুন এটা হচ্ছে তার মেয়ে, আজকে তার মেয়েকে নিয়ে এসেছে। তার মেয়ে এই হোটেলে খেলা করছে মাংস নিয়ে। এই হচ্ছে মাংস, মাংসের পিস আপনারা দেখতে পেলেন। মাংসের পিস কোনোটি ষাট গ্রাম, কোনোটি সত্তর গ্রাম, এক পিস করে নিতে হবে আপনাদেরকে যদি আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করেন। দেখুন খুবই সুন্দর মাংস, একবারে অনেক সুন্দর করে ফ্রেশভাবে ধুয়ে টুয়ে রান্না করার জন্য প্রস্তুত করা হচ্ছে। মাংসর সাইজ একবারে খারাপ না, ভালো মাংসর সাইজ। আর মিজান ভাই কিছুক্ষণ পর পর এই মশলা মশলা দিয়ে সে ই করছে, নাড়া দিচ্ছে যাতে পুড়ে না যায় বা লেগে না থাকে। মশলার কাজ পুরোপুরি হয়ে গেলে এখানে মাংস ডালা হবে, তারপর ডালা হবে আলু। আলু দুইবার ডালা হয়, প্রথমে একবার দেয়, তারপরে আরেকবার দেয়। আপনারা আপনাদেরকে দেখাবো পুরো প্রক্রিয়াটি রান্না কীভাবে করে। খুবই সুন্দর ও হাইজিন মেনটেন করে। আর মিজান ভাই কিছুক্ষণ পর পর এখানে যেই আগুনের তাপ, তার সারা শরীর ঘেমে যায়, কারণ সে একটু পর পর টিস্যু দিয়ে মুখ পুষে নেন, কারণ মুখে ঘাম থাকে। এরকম সুন্দর মানে পরিচ্ছন্নভাবেই সে রান্নাবান্না করে। আমরা এখানে ছিলাম বেশ কিছুক্ষণ, আমরা রান্না শুরু থেকে শেষ অবধি আমরা ছিলাম। আমাদের কাছে খুবই ভালো মনে হয়েছে। এই ইনি হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট, মানে হেল্পিং হেল্প, তাকে সাহায্য করে। দেখুন এই আলু, আলু এখন আনা হলো। আর আলু মূলত বাসার থেকে কেটে নিয়ে আনা হয়, কারণ এখানে ওরকম জায়গা নেই যে আলু কাটবে। প্রতিদিন প্রতিদিন ষাট কেজি মাংস রান্না বান্না করা হয় এখানে। আর ভাত পাক করা হয় ছয় ডেগের মতো, বড় বড় ডেক, ছয় ডেক রান্না করা হয়। কিছুক্ষণ পর পর এগুলি নেড়ে টেড়ে ঠিকমতো আগুন দেওয়া হয়, যাতে আগুন নিভে না যায়। এরকম মানে তদারকি সবসময় করতে হয়। দেখুন কি নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে লোকটি। আবার এর ফাঁকে মানুষের সাথে কথা বলে, মানুষের কথার উত্তর দেয়, আবার মাঝে মধ্যে খেপে যায়, কারণ আগুনের তাপে এমনি খুব গরম, ব্যবসা গরম, রোদের গরম, এই জন্য, কারণ একজন মানুষ কত দিকে সামলাবে। দেখুন মাঝে মধ্যে ওনার অ্যাসিস্ট্যান্টও এই যে আলু দিয়ে দেওয়া হলো মাংসের ভিতরে। আপনারা যদি আসেন তাহলে আমি তো বললামই আপনারা কীভাবে আসবেন। দেখুন এখন মাংস আনা হচ্ছে, এই যে এখন মাংস ডালা হবে। দেখুন মাংস ডালা হবে, এখন ভালো করে নাড়াচাড়া করা হবে। আর মাংসের কালার একবার অথেন্টিক, খুব সুন্দর কালার হয়। আপনারা যদি মাংস রান্না করা হয় তাহলে দেখবেন মাংসের কালার খুব সুন্দর। আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা এখানে মূলত খাবার শুরু হয় সাড়ে বারোটা থেকে। আপনারা যদি দেখতে চান যে মিজান ভাই কীভাবে রান্নাবান্না করে, তাহলে সকাল দশটার ভিতরে আসতে হবে। দশটার ভিতরে আসলে আপনারা দেখতে পারবেন যে কীভাবে রান্নাবান্না করে। দেখুন অনবরত নাড়ানাড়ি চলছেই, কেউ ভাত নাড়ছে একবার, আবার মাংস লাড়াচাড়া করছে। দেখুন মাংসের কালারটা একবার দেখুন আপনারা, একবারে সুন্দর অথেন্টিক কালার। মাংস রান্না খুবই সুস্বাদু ও মজাদার, আপনারা খেলে বুঝতে পারবেন। মিজান ভাই নিরলসভাবে সবসময় পরিশ্রম করে থাকে, কারণ এটি তার প্রতিষ্ঠান। যদি মানুষ খেতে আসবে সাড়ে বারোটা থেকে চিনি টোকেন দেওয়া শুরু করবেন, যদি খারাপ রান্না হয় তাহলে তো কেউ আসবে না। সুতরাং এই জিনিসটা ওনার মাথায় সবসময় থাকে, যাতে মানুষের খাবার তাতে সমস্যা না হয়। আর আপনাদেরকে বলে দিই, এখানে এটা হচ্ছে গরিবের বুফে নামক একটি একটি হোটেল, যেখানে আপনি নিজে নিজেই নিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিই সিস্টেম ও পলিসি। এখানে আপনাদেরকে প্রথমে একশো টাকা দিয়ে একটি টোকেন নিতে হবে মিজান ভাইয়ের কাছ থেকে।
আর তারপরে আপনাদেরকে প্লেট নিতে হবে, প্লেট আপনারা ধুয়ে তারপর লাইনে দাঁড়াতে হবে। আর মাংস মাংসের কাছে গেলে মাংস নেবেন এক পিস, আর আলু আপনারা যতটি নিতে পারেন, আর ঝোল ঝোল যা নিতে পারেন বা যত যা নিতে পারেন, মানে আপনারা কোনো কিছুরই কোনো অভাব নেই, শুধু মাংস নিতে হবে এক পিস। অনেকে ভুলবশত বা ইচ্ছে করে অনেকে দুই পিস নেয়, এটা ঠিক না, কারণ এটি তার একটা ব্যবসা প্রতিষ্ঠান, তারও তো একটি লাভ বা লস হবেই, ঠিক আছে। কিন্তু আপনারা যদি দুই পিস করে নেন তাহলে কিন্তু সে রাগান্বিত হবে এবং আশপাশের মানুষজন আপনাকে অপমান করতে পারে। সুতরাং এদিক দিয়ে একটু খেয়াল লক্ষ্য রাখবেন। আপনারা বুফের সিস্টেমেই এটা, কারণ এখানে একটু রেস্ট্রিক্টিভ দেওয়া আছে, আপনারা এক পিস করে মাংস নিতে পারবেন, তার বেশি নয়। আর আর আলু আপনারা যত পিস নেন কোনো মানা নেই, আর ভাত আপনারা যত পিস নেন মানা নেই। আপনারা একবার ভাত খেয়ে আবার আলু বা ঝোল দিয়ে আবার ভাত খেতে পারবেন, এভাবেই, এতে কোনো সমস্যা নেই। কিন্তু প্রশ্ন একটাই যে আপনারা মাংস এক পিসের বেশি নিতে পারবেন না কোনো মতেই। আর এখানে সকাল থেকে মানুষজন ভিড় ভিড় লেগে থাকে। দেখুন অলরেডি খাবারের কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে, মানুষ সবাই লাইন ধরে টোকেন নেওয়ার টোকেন নিচ্ছে, কেউ কেউ খাবারও নিয়ে নিয়েছে, খাচ্ছেন, দেখতে দেখতে পাচ্ছি আমরা। আমি আপনাদেরকে খাউনটা একবার দেখিয়ে দেখছেন, কেউ চার পিস আলু এক পিস মাংস নিয়েছে, আবার ঝোল নিয়েছে, আবার কেউ ছয় সাত পিসও আলু নেয়, এমনও আছে। দেখছেন এই ওনারা কি বলে একটু আমরা শুনি। দেখছেন কর্তব্যরত পুলিশ তারাও এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কারণ মানুষ এত যে বসার কোনো জায়গা খুবই কম, কারণ এটা একটা ফুটপাতে, কারণ এখানে তো একটা বড় হোটেল না যে আপনাদেরকে বসিয়ে বসিয়ে সে খাওয়াবে এরকম না। এটা অনেকে দাঁড়িয়ে খেয়েও অনেকে সন্তুষ্টি প্রকাশ করছেন যে খুব সুন্দর রান্না। আর আপনাদেরকে বলে দিই, রান্নার এত ঘ্রাণ, আপনারা যদি রান্নার আশেপাশে থাকেন যখন রান্না করে দেখবেন যে খুবই একটি সুন্দর একটি ফ্লেভার আপনারা নাকে নাকে পেয়ে যাবেন। দেখুন এই ভাই খাবার খেয়ে কত সুনাম করছে। তো আজকে এ পর্যন্ত।